আমরা এখন টুলসের নামগুলা দেখব। প্রথমে আমাদের আছে, সেটার নাম হচ্ছে ফিলার গেজ। হ্যাঁ, ফিলার গেজ থেকে শুরু করি। এটা হচ্ছে ফিলার গেজ। তারপরে হচ্ছে এটা সকেট, এটা হচ্ছে স্পার্ক স্পার্ক প্লাগ সকেট। হ্যাঁ, এটা হচ্ছে স্পার্ক প্লাগ সকেট, এটা সকেট আমরা দেখি এটা ভাবে। এটা হচ্ছে ইউনিভার্সাল জয়েন্ট, ঠিক আছে। আর হচ্ছে এটা এল হ্যান্ডেল দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের শর্ট এক্সটেনশন বার, এটা হচ্ছে লং এক্সটেনশন বার, এটা হচ্ছে আমাদের কম্বিনেশন স্প্যানার।
Extension bar,
কম্বিনেশন স্প্যানার এখানে একরকম, এখানে আরেক রকম। হ্যাঁ, এটা রিং থাকে এখানে। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ডাবল ওপেন স্প্যানার, মানে দুই দিকে থাকে। হ্যাঁ, ডাবল ওপেন স্প্যানার। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ডাবল রিং স্প্যানার, আমরা দুই দিকে রিং দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে অফসেট, এটা আরেকটা নাম অফসেট রিং স্প্যানার। আর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার, এটাকে আমাদের ফ্লিপও বলি, কারণ এখানে দেখতে পাচ্ছি যে এটা ঘোরানো যায়। হ্যাঁ, যেখানে দেখবো এটাকে ফ্লিপও বলা যায়, ফ্লিপ স্ক্রু ড্রাইভার। আর এটা আমাদের ফ্ল্যাট, যেহেতু এই অংশ ফ্ল্যাট দেখতে পাচ্ছি, এটাও ফ্লিপ স্ক্রু ড্রাইভার, কিন্তু এটা স্টার স্ক্রু ড্রাইভার বলবো এখানে, এই কারণে আমরা ফ্লিপ স্ক্রু ড্রাইভার বলি। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কম্বিনেশন প্লায়ার্স। হ্যাঁ, কম্বিনেশন প্লায়ার্স। আচ্ছা, আরেকটা বিষয় দেখি, এটা তোমাদের ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার, তাই না? এটা একদম ছোট আছে না, একটা ছোট ভার্সন, একদম ছোট, ওটাকে আমরা স্টাবি স্ক্রু ড্রাইভার বলি, ছোটোটা যেটা সব জায়গায় ঢোকানো যায়। হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের কম্বিনেশন প্লায়ার্স, এটা হচ্ছে আমাদের নোজ প্লায়ার্স, নোজ প্লায়ার্স, এটা হচ্ছে মাঙ্কি প্লায়ার্স। আরেকটা ছিল এই যে এটা, আচ্ছা মাঙ্কি প্লায়ার্সের আগে এটা আমাদের ছিল কম কম এটা কি ছিল, cutting pliers, sorry এটা কাটিং প্লায়ার্স কি ছিল, কাটিং প্লায়ার্স, এটা হচ্ছে মাঙ্কি প্লায়ার্স।
cutting pliers,
ওকে, এই যে এটা, হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের vice grip pliers বা grip vice, vice grip, vice grip pliers. এটা হচ্ছে আমাদের এলএন কি, হ্যাঁ এলএন কি আমাদের সেট আছে। এটা হচ্ছে আমাদের triangular spanner, sorry triangular scraper, triangular scraper, তিনটা আমাদের মাথা দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গেলের মতো, ট্রায়াঙ্গুলার স্ক্রেপার।
scraper,
তারপর হচ্ছে আমাদের এটা হচ্ছে flat file grab, flat file একদম ফ্লাইট ফ্ল্যাট এটা, হ্যাঁ ফ্ল্যাট ফ্ল্যাট ফাইল গ্রাব, এটা হচ্ছে ফ্ল্যাট ফাইল গ্রাব। এটা হচ্ছে আমাদের round nose pry, round nose pry, হ্যাঁ round nose pry, round nose pry. এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট চিজেল, ফ্ল্যাট চিজেল, এটা হচ্ছে রাউন্ড নোজ চিজেল। এটা হচ্ছে আমাদের সেন্টার পাঞ্চ, এই যে সেন্টার একদম সেন্টারে পাঞ্চ করে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডিপ, ডিপ পাঞ্চ, ঠিক আছে। এটা হচ্ছে হোলো পাঞ্চ, হোলো মানে ছিদ্র, হ্যাঁ দেখতে পাচ্ছি হোলো পাঞ্চ। এটা হচ্ছে র্যাচেট হ্যান্ডেল, এটা হচ্ছে স্পিড হ্যান্ডেল, স্পিড হ্যান্ডেল দ্রুত এটা ঘোরানো যায়, স্পিড হ্যান্ডেল। আর এটা হচ্ছে আমাদের সফট হ্যামার, এটা হার্ড হ্যামার। আরেকটার জন্য কি হ্যামার ছিল, cross pin hammer, cross pin hammer.
cross pin hammer,
এটা হচ্ছে আমাদের, এটার হার্ড হ্যামার বলি, আবার ক্রস পিন হ্যামারও বলি। আর হচ্ছে আমাদের এটা হ্যাক হ্যাকজো ফ্রেম, তাই না? হ্যাকজো ফ্রেম বলে আমরা, হ্যাকজো ফ্রেম। এটা হচ্ছে কি পেইন্ট, কি Paint brush, paint brush.
Paint brush.
এটা হচ্ছে টায়ার লিভার, টায়ার লিভার। হ্যাঁ, এই তো আমাদের যা ছিল আপাতত, এটাই হচ্ছে আমাদের আমার ছবি আনে।